বৌদি।
বলো।
বলছি বড়দিনে একটা কেক দাও তো।
বাইরে দেখো কর্মচারী আছে, ওর থেকে নিয়ে নাও।
ঠিক আছে।
अभी मजा आएगा ना भिड़ो।
দাদা বলছি একটা কেক দাও তো।
কোনটা নেবা দেখো?
ওইটা দাও।
এটা এ নাও।
আরে লাল রঙের এই কেকটা দিয়ে দাও।
এই যে লাল রঙের কেক নাও।
বলছি আর একটা লেস দাও না।
লেজ ওই তো ওখান থেকে নিয়ে নাও একটা।
ওইখান থেকে। বলছি এবার কত হলো?
তোমার লেজ, রেড ভেলভেট আর একটা কেক দিয়ে আটশো কুড়ি।
আটশো কুড়ি। বলছি দাদা তুমি কত টাকা মাইনে পাও?
মাইনে দাদা পাঁচ হাজার।
বলছি তোমার পাঁচ হাজার টাকায় সংসার চলে?
আরে না না, উপরে ইনকাম আছে তো।
ইনকাম?
আরে মালিক যখন থাকে না তখন একটু হাত সাফাই করে দিই আর কি।
ঠিক আছে, তুমি এগুলো প্যাক করে দাও।
এই শোনো, এই টাকা দিলে না তো?
টাকা দিয়েছি তো।
এই তোর কাছে টাকা দিয়েছে?
কই টাকা দেয়নি তো।
এই তুমি টাকা দাওনি ও বলছে।
দাঁড়াও, আমি ওর সঙ্গে কথা বলে আসি।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
দাদা তোমার টাকা দিই নাই?
কই না তো।
এই দেখো আমার কাছে প্রমাণ আছে। এই দেখো তোমার টাকা দিয়েছিলাম তার প্রমাণ।
আরে মালিক যখন থাকে না তখন একটু হাত সাফাই করে দিই আর কি।
দেখলে তো টাকা দিয়েছি।
হ্যাঁ টাকা দিয়ে দিচ্ছে, টাকা দিয়ে দিচ্ছে। হ্যাঁ যাও তুমি যাও।
का झोल समझते गए।